এই কেজিতে, তার ভিতরে বিছানা চাদর কেজিতে বিক্রি করছিল দৌলতপুরে স্টেশনের পাশে যে বাজারগুলো আছে। বাসায় যেতে সময় লাগবে আজকে, তাই। বিয়াই কিছু বলছে নাকি? এত মন খারাপ। সব কথা বলতে হয় না অত, কিছু কথা ভিতরে রাখতে হয়। বিয়াই কিছু বললেও ভালো, না বললেও ভালো। সিমরান আবি টাক বাত নাহি কি করে মিমজাল এত এত। আমি সত্যি বলছি, আমি খোঁচা মারি নাই। রোজান কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। মিমজাল এটা আবার কি আইসক্রিম নাকি? এই যে এমডি জামাল বাদশাহ বিয়ান, এই বিয়ান বিয়াই এখন শোনেন, বিয়ের আগে তো মেয়েদের কতই কল্পনা জল্পনা সল্পনা সবকিছুই থাকে। যে একবার সে কথা আছে না যে দিল্লির নাড়ু খাইলেও মজা, না খাইলেও মজা, তে ওইটাই আর কি। এই স্বামীর মানে সব এক কথায় কি, বিয়ের পরে সুখী অসুখী সবকিছুই এই 2.5 ইঞ্চি কপালে নির্ভর করে। সুন্দরীরাই যে সুখী হবে আর যারা কালো তারা যে সুখী হবে না তা না। ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা হলো এইখানে। স্টেশনের বাজারগুলো খুবই ঝুঁকিপূর্ণ। হ্যাঁ হ্যাঁ, আমরা যাইনি অবশ্যই, এক দিন এমনিতেই। অনন্যা ঘোষ কেমন আছেন আপনি? অনন্যা ঘোষ মেসেজ ডিলিট করলেন কেন? কি মেসেজ দিয়েছেন আমি তো দেখি নাই। অনন্যা ঘোষকে বলছি, আপুকে, আপনি কি মেসেজ দিয়েছেন আবার একা একাই ডিলিট করে দিয়েছেন? সবাই লাইক দেন প্লিজ প্লিজ। আর আপনি লাইভে জয়েন হন না কেন? আপনার কথা আপনি বলবেন বিয়ান আপনাদের মতন গরিব দেশে বাস করি না, লাইভে আসলে মাথায় কাজ করে না আমার। কেন কাজ করে না আপনার ভাইয়া? মিমজান অদ্ভুত আলোক সরিতা, লাইভে আসলে মাথায় কাজ করে না আমার। ভালো মেসেজ করছেন, সমস্যা নেই। কিরা ভালো মেসেজ করেছে?
হুম? আসসালামু আলাইকুম ভাবিজান, আপনাদের বাংলাদেশের কি অবস্থা, কি খবর? এই যে এই ভাই এখন সুন্দর একটা কমেন্ট করেছে, শাকিল মোল্লা। আজকের সাবজেক্ট দিয়েছি বন্যায় কবলিত ভাসি যাওয়া মানুষদের নিয়ে আলোচনা। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো নাই। আপনাদের বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। আপনি কোন ডিস্ট্রিক্ট দেখছেন আমি জানি না। নোয়াখালী, ফেনী, কুমিল্লা, মানে বলছি তো আমার বুকটা কাইতে যাইছে। মানে ভিডিওগুলো দেখি আর কান্দি। ঘোষ এসে ভালো থাকুন, ঘুমিয়ে যাবো, গুড নাইট। ঠিক আছে, ঘুমিয়ে যান। এই যে বন্যা হয়েছে, সবাই ডুবে যাইছে, ভাসি যাইছে। ভালো থাকেন, ঘুমিয়ে যাবো। Norin Rana, hello. Norin Rana, hello, কেমন আছেন? এই তো ভালো। ভাবিজান, আমি তোমায় দেখছি দুবাই দিয়ে, কিন্তু আমার বাসা হচ্ছে ইন্ডিয়ায়। আসলে ইন্ডিয়ার মানুষগুলো খুব ভালো কমেন্ট করে, ইন্ডিয়ার মানুষগুলো অনেক ভালো, কিন্তু আপনাদের সরকারটা ভালো না। ভাবিজান একদম ঠিক কথা বলছেন, ওই রকম অবস্থা দেখলে চোখের পানিকে ধরে রাখা যায় না। একটা বিদেশি ভাইয়ের আর্তনাদ দেখলে আপনার গায়ের লোমটা পুরো খাড়া হয়ে যাবে, যে এত পরিমাণ কষ্টের কথা।